বুধবার মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাই স্কুলের ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক। পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এদিকে এদিন মালদায় পরীক্ষার পরিদর্শনে এসেছেন পশ্চিমবঙ্গ highersecondary বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি অবশ্য এই বিষয়ে এখনই কোনো মন্তব্য করেননি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এবছর চামগ্রাম হাই স্কুলে সিট পড়েছে কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাই স্কুল এবং পারলাল হাই স্কুলের। পরীক্ষা শুরুর সময় মেইন গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন কয়েকজন শিক্ষক। সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকাই কয়েকজন শিক্ষকের ওপর হামলা চালায় বলে অভিযোগ। আর তাতেই পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। পরে ঘটনাস্থলে পৌঁছায় বৈষ্ণবনগর থানার পুলিশ।